আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। আজকে দেখাই দিব আমাদের দোকানে কি কি থ্রি পিস পাওয়া যায়, কি কি ধরনের থ্রি পিস পাওয়া যায়, কি কি দামের থ্রি পিস পাওয়া যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। ছয় ডিজাইনের থেকে ছয় আইটেমের থেকে এক পিস এক পিস করে নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। আমাদের দোকানের নাম হলো সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, দোকানে এসে নিতে পারবেন। আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, ওইখান থেকে দেখে দেখে স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। যারা নতুন ব্যবসা করতে চাইতেছেন আমি বলবো এই ভিডিওটা দেখবেন। আমাদের দুইটা দোকান, একটা বাটিকের দোকান আছে আর একটা এভরিথিং সব আইটেমের দোকান আছে। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখায় দিই। যেমন এই আইটেমটা হলো তিনশো ষাট টাকা ফেরদোস লোন, আপনারা চাইলে এখান থেকে এসে নিতে পারবেন। এই একটা আইটেম আছে, এটা হলো সানটেক জয়পুরি মামা কটন, পাঁচশো তিরিশ টাকা করে, এখান থেকে একটা একটা করে নিতে পারবেন। এইখানে আছে সানটেক্স কালামকারি, এগুলো খুবই ভালো, স্যালোয়ার আড়াই গজ, প্রত্যেকটা ড্রেস একদম প্রিমিয়াম কোয়ালিটি, এখান থেকে একটা একটা করে আপনি নিতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিসই দেখার মতো। এখানে আছে তসর ফোর পিস পার্টি ড্রেস ছয়শো পঞ্চাশ টাকা করে। এখানে পাকিস্তানি ড্রেস আছে, অনেক কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, এখানে আছে গঙ্গা আছে, দেখেন এগুলো হলো আপনার নয়শো টাকা করে, খুবই সুন্দর সুন্দর গঙ্গার ড্রেস আছে। পাকিস্তানি ফেরদোস স্যালোয়ারে কাজ করা আছে। তারপরে এখানে বিবেকের অনেক কালেকশন আছে। তারপরে এখানে গুল রঙের এক স্যালোয়ারে কাজ করা, চিকেন কারি কাজ করা, এমনকি ওড়না কাটআউট করার ড্রেস আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, এখানে সাড়ে পাঁচ হাত ওড়নার প্যাটেল জয়পুরি আছে, কালামকারি প্যাটেল জয়পুরি। তারপর এখানে জর্জেটেরও ফোর পিস পার্টি ড্রেস আছে। তারপরে এখানে নু ডিজিটাল লোন থ্রি পিস আছে। তারপরে এখানে আরি কাজ করা থ্রি পিস আছে। এখানে কারিজমা লোন আছে, জয়াস ইগো আছে, এমনকি এগুলা রাঙ্গুলি বি প্লাস বলে অনেক ডিজাইন আছে। এখানে প্যাটেল জয়পুরি আছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। মাত্র ছয় ডিজাইনের থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে। এখানে দিল্লি বুটিক্স আছে, ওড়না বডি কাজ করা মাত্র আটশো সত্তর টাকা করে। এখানে মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করার ড্রেস আছে, কারিজমা ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করার ড্রেস আছে। এখানে বিবেকের অনেক কালেকশন আছে। এখানে দেখেন এগুলো সব হলো বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন, বাংলাদেশের ভিতরে এক নাম্বার জমজম সুইস লোন হোলসেল প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার থেকে একটা একটা করে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে আছে হলো আপনার Pakistani Malhar lawn, luxury Malhar lawn, premium কোয়ালিটির লোন, একটা একটা করে নিতে পারবেন। এত আইটেম তো খুলে দেখানো যায় না। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো আসেন একবার হলো আমাদের দোকানে। এগুলো হলো পাকিস্তানি মালহার, এগুলো পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির মালহার আটশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। এখানে আছে জারা সিল্ক ওড়না cutwork four piece party dress, এখান থেকে একটা একটা করে নিয়ে ব্যবসা করতে পারবেন। এখানে আছে হলো আপনার কারিজমা সুইজ লোন, অনেক ডিজাইন আছে, প্রত্যেকটা আইটেমের চল্লিশ পঞ্চাশটা করে ডিজাইন আছে। এখানে বিবেকের অনেক কালেকশন আছে। তারপরে যে এখানে প্যাটেলেরও পেডি পেডি ড্রেস আছে। আমাদের দুইটা দোকান অনেক কালেকশন আছে, দেখেন হিউজ পরিমাণে কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে সামিয়া ফ্যাশন থেকে। আপনারা আসলে একটা একটা করে প্রত্যেকটা আইটেমের থেকে ছয় ডিজাইনের ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। দেখেন এখানে অনেক কালেকশন আছে নু ডিজিটাল, এগুলো হলো নু ডিজিটাল পেডি পেডি আছে। এখানে অনেক গঙ্গার থ্রি পিস আছে, জমজমের অনেক থ্রি পিস আছে। আমাদের চলেন বাটিকের থ্রি পিসের দোকানটা দেখে দিই। এখানে পাকিস্তানি অনেক ড্রেস আছে, পাকিস্তানির হিউজ পরিমাণ ড্রেস আছে, এগুলো সব ওড়না কাটআউট করে। দেখেন মালহার পেডি পেডি ড্রেস আছে, মালহার পেডি পেডি আপনারা প্রত্যেকটা পেডির থেকে একটা একটা করে নিয়ে ছয় ডিজাইনের থেকে ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে। এখানে হলো ফেরদোস লোন তিনশো ষাট টাকা করে, তিনশো ষাট টাকা শুধু এই আইটেমটা সেট সেট নিতে হবে, আর এভরিথিং সব আইটেমের থেকে আপনারা পেডি পেডি নিতে পারবেন। দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো সামিয়া ফ্যাশন হলে একবার হলো আসেন। সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাতের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলা তিনতলা এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটার নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের যে বাটিকের দোকানটা আছে, চলেন বাটিকের দোকানটা দেখাই দিই। এই দোকানটা হলো শুধুই বাটিকের দোকান। আর আমাদের গুডাউন দেখেন, এগুলো সব জমজমে পেটি পেটি কালামকারির ড্রেস, এগুলো কালামকারি অরিজিনাল সানটেক্স কালামকারি পেডি পেডি আছে। দেখেন আপনারা চাইলে পেডি পেডি ধরে নিতে পারবেন। এগুলো হলো সব জমজম লোন, এগুলো সব জমজম লোন। আর বাটিক যদি নিতে চান অনেক কালেকশন আছে, পেডি পেডি বাটিক আছে। যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশনে একবার হলো আসেন। দেখেন রেক ভর্তি ভর্তি বাটিক ইসলামপুরের ভিতরে। আমার মনে হয় আমার থেকে ভালো বাটিক আর কোনো দোকানে নেই, অনেক কালেকশন আছে বাটিকের। যারা বাটিক নিতে চান আমি বলবো সামিয়া ফ্যাশনে সরাসরি এসে পড়েন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। মাত্র ছয় পিস থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ আছে, এক দোকানে সব আইটেম পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।